সো 1971 সালের যুদ্ধের পরে স্বাধীন হওয়ার পরে Bangladesh এ এই পর্যন্ত কয়জন স্বৈরাচারী সরকার এসেছে? স্বৈরাচারী শব্দের অর্থ কি? স্বৈরাচার প্রতিরোধের দিবস কবে? স্বৈরাচারী সরকার এরশাদ এবং শেখ হাসিনার পতনের কিছু ঘটনা। এই সবগুলো প্রশ্নের উত্তর জানতে প্লিজ ব্রাদার আমার ভিডিওটা পুরোটা দেখবেন and please brother do subscribe. Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি যেটা বলতে চাচ্ছি যে স্বৈরাচারী শব্দের অর্থটা কি এবং স্বৈরতন্ত্রটা অ্যাকচুয়ালি কি? মানে স্বৈরতন্ত্র হচ্ছে একজন ব্যক্তির শাসন, যে একজন ব্যক্তি সে দেশের জনগণ, সে দেশের সকল আইনের রীতিনীতি, সে দেশের সংবিধান এবং সকল কিছুর উপর সে একটা শক্তি প্রয়োগ করে, তার একক শক্তি এই প্রয়োগ করে। এ সকল কিছু তিনি অগ্রাহ্য করে তিনি এককভাবে একটা শক্তি প্রয়োগ করে তিনি এই দেশটা চালানোর চেষ্টা করে এবং তার যে একক নির্দেশনায় যে দেশকে শাসন করে এটাকেই আমরা বলতে পারি স্বৈরতন্ত্র বা স্বৈরাচারী। সো এখানে বিষয় হচ্ছে আমাদের Bangladesh এ যুগে যুগে এরকম কিছু স্বৈরাচারিতা দেখা গিয়েছে, এরকম কিছু স্বৈরাচারী সরকার এসেছে যারা আমাদের উপর বিভিন্নভাবে অত্যাচার করেছে এবং তারা যত বছর এই দেশটাকে শাসন করেছে শুধু আমাদেরকে শোষণই করেছে। তারা এই দেশের উন্নতির নামে যতটুকু উন্নতি করেছে তার থেকে বেশি তারা ভোগ করেছে। আপনি কি জানেন যে 14ই ফেব্রুয়ারি এটা আমাদের শুধু ভ্যালেন্টাইন্স ডে না, এটা সারা বিশ্বে ভ্যালেন্টাইন্স ডে হিসেবে পরিচালিত হতে পারে, বাট আমাদের Bangladesh এর জন্য এই দিনটা খুব একটা গুরুত্বপূর্ণ দিন। 1983 সালে 14ই ফেব্রুয়ারি এই দিনটিকে বলা হচ্ছে স্বৈরাচার প্রতিরোধের দিবস, কারণ এই দিনটি তখনকার দিনে যে সরকার ছিল হোসাইন মোহাম্মদ এরশাদ, তিনি যে তার যে একটা স্বৈরাচারীর যে শাসন আমলটা রয়েছে, তো তাকে প্রতিরোধ করার জন্য এই 14 ফেব্রুয়ারি দিবস থেকে সকল ধরনের ছাত্ররা এবং বিভিন্ন মানুষ এই স্বৈরা শাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। সো Bangladesh এ খুব স্পষ্টভাবে আপনার হুসাইন মোহাম্মদ এরশাদ এবং তারপরে শেখ হাসিনার আগমন ঘটে। এই স্বৈরাচারী সরকারের যে লিস্টটা করা যাবে Bangladesh এ, তার মধ্যে এনারা দুজনই দ্বিতীয় থাকবে, এর আগেও একজন থাকতে পারে। এটা ইতিহাসে অনেকে অনেকভাবে সমালোচনা করে, রাজনৈতিকভাবে আলোচনা করে, তো আমি সেই নামটা নিতে চাচ্ছি না। বাট এই দুজন sheikh hasina এবং এরশাদ শিকদার, যাদের কথা প্রতিটা Bangladesh এর মানুষ জানে যে তারা একটা স্বৈরা শাসন চালিয়েছে এই Bangladesh এ। সো আমরা যদি দেখি একটু অতীত, একটু রিসার্চ করি, তাহলে সেখানে দেখা যাবে যে 1983 সাল থেকে 1984 সালের ভিতর কয়েকটি ছাত্র সংগঠন গড়ে ওঠে, যেটা এবং যে সংগঠনগুলো প্রতিনিয়ত এই হোসাইন মোহাম্মদ এরশাদ তার বিরুদ্ধে মিছিল মিটিং তারা সবসময় করে, কারণ তিনি ছিলেন একজন Bangladesh এর অন্যতম স্বৈরাচার সরকার। তখনকার সময় দেখেন এই ছাত্রদের এই সংগ্রামে সাধারণ ছাত্ররা যখন রাস্তায় নেমে পড়ে, তাদের উপর ঠিক এই sheikh hasina ঠিক যেমনটি করেছে, ঠিক তখনই এই স্বৈরাচারী সরকার এরশাদ তখনও ছাত্রদের উপর সেনাবাহিনীর দ্বারা গুলি করেন এবং সেই গুলিতে তখনকার সময়ে জাফর, জয়নাল, দীপালি, এরকম অনেক ছাত্র তখন মৃত্যুবরণ করে। তখনকার যে রাজনৈতিক দল আওয়ামী লীগ, বিএনপি, তাদের যে দুটা দল ছিল ছাত্রলীগ এবং ছাত্রদল, তারা কিন্তু কখনোই মাঠ ছাড়ে না। তারা কিন্তু এই ছাত্র সংগঠনের সঙ্গে এবং তাদের যে দুটা সংগঠন, তারা অলওয়েজ তারা এই স্বৈরাচারের বিরুদ্ধে সবসময় তারা পথে থেকেছে, এটা অস্বীকার করার কিছু নেই। কারণ তখন আওয়ামী লীগ এবং বিএনপি তারা এক হয়ে এই তখনকার স্বৈরাচারী সরকার এরশাদের বিরুদ্ধে দারুণভাবে একটা দুর্বার প্রতিরোধ গড়ে ওঠে এবং তাদের এখানে অনেক বড় একটা ভূমিকা থাকে, তাদের এখানে অনেক বড় একটা ভূমিকা থাকে এরশাদকে পতনে। সো 1990 সালে 6 ডিসেম্বর এই গণ আন্দোলনের মুখে এত মানুষের জোয়ার, এত ছাত্রের মৃত্যু, এত বিভিন্ন রাজনৈতিক দলের প্রেসারে 1990 সালের 6 ডিসেম্বর অবশেষে এই স্বৈরাচারী এরশাদের পতন ঘটে এবং তিনি সরকার থেকে পদত্যাগ করে। কিন্তু তিনি কিন্তু তার পতনের পরেও তিনি কিন্তু টিকে ছিলেন, তিনি Bangladesh এ ছিলেন এবং দীর্ঘদিন আমরা দেখেছি তিনি Bangladesh এ ছিলেন, Bangladesh এ মৃত্যুবরণ করেছে এবং তার দল এখনো টিকে আছে। এটার পিছনে কারণটা কি? কারণ খুবই ইজি, মানে সে যেহেতু একটা দেশের সরকার ছিল, সে স্বৈরাচারী হলেও তার কিছু একটা ভোট আছে, তার যে একটা খুব সংখ্যক একটা ভোট ছিল। তো Bangladesh এর যে দুটো বড় রাজনৈতিক দল আছে, আওয়ামী লীগ এবং বিএনপি, তো সে যখন একদল ক্ষমতায় যায় তখন বিএনপি করে কি ওদের সঙ্গে একটু মিশে ওদেরকে নিয়ে আসার চেষ্টা করে, ওদের যেহেতু অনেক ভোট আছে। যখন বিএনপি ক্ষমতায় যায় তখন আওয়ামী লীগ আবার ওদের একটু হেল্প করে, ওদের যেহেতু ভোট আছে। ওরা তো কখন আর ক্ষমতায় আসার মতো ওরকম হয়ে উঠতে পারে না। তো ওদেরকে দুইটা দল কি করে তাদের প্রয়োজনে বিভিন্ন সময় দেখা যাচ্ছে ভোটের জন্য ব্যবহার করে থাকে। আমি একটু সংক্ষেপে চেষ্টা করলাম এরশাদের পতনটা কিভাবে ঘটেছিল এবং যে তিনি যে স্বৈরা শাসন ছিলেন, তিনি যে স্বৈরাচারী ছিলেন সেটা একটু বললাম। এবং তারপরে যিনি আবির্ভাব হলেন তিনি হলেন sheikh hasina. তিনি হলেন 16 বছর, 15 বছরে, এটাও এক বছর, প্রায় 16 বছর তিনি ক্ষমতায় ছিলেন, যিনি Bangladesh থেকে তার এমপি মন্ত্রী লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা শেষ করে দিয়েছে, পাচার করে দিয়েছে। যে টাকাতে Bangladesh এ কয়েকশো পদ্মা সেতু, মেট্রো রেল করা যেত, সব টাকা মানুষকে ফকির করে দিয়ে চলে গেছে। Bangladesh এর প্রতিটা মানুষের উপর মাথার ভিতর হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ঋণ করে দিয়ে গিয়েছেন তিনি। Bangladesh এর ইতিহাসে তার মতো বাজে ভাবে কারোর পতন ঘটে নাই, কারণ তিনি যে স্বৈরাচারী ছিলেন এবং তিনি যেসব কর্মকাণ্ড করেছেন Bangladesh এর লক্ষ লক্ষ মানুষকে তিনি খুন করেছেন, তার নিজের অর্ডারে হাজার হাজার তিনি যে প্রশাসনকে ব্যবহার করে, প্রশাসনকে হাতের মোয়া করে তাদেরকে দিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে তিনি খুন করেছেন। sheikh hasina ছিলেন অহংকারী, তিনি আল্লাহকে ভয় পেতেন না, তিনি কাউকেই ভয় পেতেন না। তিনি এতটাই অহংকারী হয়ে গেছিলেন যে আমি মনে করি ফেরাউন, নমরুদের পরে তার নামটা নেওয়া উচিত।
দেখেন, কোরআনে করিমে ইরশাদ করেছে, বলুন ইয়া আল্লাহ, তুমি সার্বভৌম শক্তির অধিকারী, তুমি যাকে ইচ্ছা রাজ্য দান করো এবং যাকে ইচ্ছা তার কাছ থেকে রাজ্য ছিনিয়ে নাও, এবং যাকে ইচ্ছা সম্মান দান করো এবং যাকে ইচ্ছা তুমি অপমান করো। তোমার হাতেই রয়েছে যাবতীয় কল্যাণ এবং তুমি সর্বশক্তির অধিকারী, যেটা আমার এক আল্লাহ এবং সৃষ্টিকর্তা। তো সৃষ্টিকর্তার উপরে তো আর সে ক্ষমতাশীল না, কিন্তু সে তার নিজেকে সেটাই দাবি করতেন এবং সে সেভাবেই দেশটাকে শাসন করতে চেয়েছিলেন। কিন্তু না, তার একটি আন্দোলন ছিল কোটা সংস্কার আন্দোলন। তারপরে সে যেভাবে তার অর্ডারে ছাত্রদেরকে খুন করা হলো, তারপর সেই সাধারণ ছাত্র যাদের কোনো পাওয়ার নেই, কোনো ব্যাকআপ নেই, কিচ্ছু নেই, কোনো রাজনৈতিক দল কেউ তাদের সঙ্গে নেই, তারা একারায়, তাদের কোনো নেতৃত্বের কেউ নেই, কোনো লিডার নেই, কেউ নেই তাদের সামনে, উপরে এক আল্লাহ আছে। সেই বিশ্বাসে তারা সামনের দিকে আমরা এগিয়ে গিয়েছি এবং সেই স্বৈরাচারী সরকারকে পতন ঘটেছে এবং এত বাজেভাবে পতন ঘটিয়েছে যে তার সরকার আর কখনো ক্ষমতায় আসার আগে 100 বার চিন্তা করবে যে সে কিভাবে তার পতন হয়েছিল।